সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তাল ছন্দে আনন্দে Dugi Tabla বাজানো শিক্ষার আসরের ২০তম পর্বে আপনাদের সকলকে স্বাগতম এবং তার সাথে সাথে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই পর্ব। আজকে আমরা গত পর্বের মতোই অবগ্রহ চিহ্ন ব্যবহার করে নতুন আরেকটি বোল শিখব। এই বোলটিও দ্বিগুণ এবং মধ্যম লয় ৩২ মাত্রা বাজাতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। ২০ নম্বর বোল। টেটে তাকো তা তেটে তা তেটে কেটে তাকো তাতা তেটে তা তেটে তেরে কেটে তাকো তাকো। নিশ্চয়ই বুঝতে পেরেছেন সবাই। তাহলে একবার আমরা চার চার ভাগে বাজিয়ে নিই। চলুন। টেটে তাকো তা তেটে তা তেটে কেটে তাকো তাতা তেটে তা তেটে তেরে কেটে তাকো তাকো। এভাবেই বাজাতে হবে। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার আমরা একসঙ্গে ৩২ মাত্রা বাজাই। এভাবেই বাজাতে হবে। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তাহলে আজকে আমরা নতুন আরেকটি বোল শিখলাম। আমরা সুন্দরভাবে হস্ত সাধন করব। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এ পর্ব।